আমাদের সমাজে না এখনও অনেক মানুষ আছে যারা নাকি মেয়ে সন্তান একেবারেই পছন্দ করে না। মেয়ে সন্তানকে তারা নিজেদের বোঝা মনে করে। কিন্তু মানুষের চিন্তাভাবনা যে কীভাবে এরকম হয় আমি এটাই বুঝতে পারি না। আরিশা যখন আমার পেটে ছিল আমি তো আর তখন জানতাম না আমার ছেলে বাবু হবে না মেয়ে বাবু হবে। আল্লাহকে সবসময় বলতাম তুমি যা দিবে তাতেই আমি অনেক খুশি, তবে তুমি আমাকে একটা কন্যা সন্তান দিও যাকে আমি মনের মতন করে মানুষ করতে পারি, আমার নিজের মতন করে যেন তাকে গড়ে তুলতে পারি। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে অনেক অনেক শুক্রিয়া জানাই প্রতিটা বার প্রতিটা মুহূর্ত যে আল্লাহ আমার দোয়াটা কবুল করে নিয়েছে। আল্লাহ কিন্তু আমাকে একটা ফুটফুটে কন্যা সন্তানই দিয়েছে। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে শুধু আমার মেয়ে, আর এই আমার মেয়েকে নিয়ে একটা ভিডিও বানিয়ে রাখলাম যেটা হচ্ছে স্মৃতি হিসেবে থাকবে। ও যখন বড় হয়ে যাবে, যদি আমার এই পেজটা থাকে তাহলে কিন্তু ও দেখতে পারবে। সেই হিসাব করেই হচ্ছে আজকের ভিডিওটা বানিয়ে রাখলাম। জানি না আপনাদের কার কাছে কেমন লাগবে, তবে যার যেমনই লাগুক না কেন আমার কাছে ভালো লাগবে এটাই অনেক বেশি। তো যেটা বলছিলাম আর কি, আমাদের সমাজে যে কেন এখনও এরকম মানুষ আছে বুঝি না। আগের দিনেও শুনতাম যখন মানে নানিদের কাছে, তারপর আমার ফুপ্পিদের কাছে গল্প শুনি যে আগের দিন একটা কন্যা সন্তান হলে নাকি মানুষের মুখে কোনো হাসি থাকতো না, মা মানে বাসায় কোনো উৎসবের আমেজই হতো না। আর যদি হতো একটা ছেলে সন্তান তাহলে নাকি বাসায় উৎসবে উৎসবে ভরে উঠতো যে এই বাসায় হচ্ছে একটা ছেলে সন্তান হয়েছে বা আমার নাতি হয়েছে, এরকম হতো। কিন্তু মেয়ে সন্তান হলে কারো মুখেই কোনো হাসি থাকতো না। কেন যে এরকম হয় সেই সমাজটা কিন্তু এখনও রয়ে গিয়েছে। এখনও আমাদের সমাজে এমন অনেক দাদি নানিরাই আছে, যদি শুনে যে নাতনি হয়েছে তাহলে তাদের মুখটা দেখার মতন হয়ে যায় যে কি একটা অবস্থা। মাঝে মাঝে তাদেরকে আমার জিজ্ঞেস করতে ইচ্ছে করে, আপনারা কি মেয়ে না? আপনারা কেন এসব বলেন? একটা মেয়ে হচ্ছে আল্লাহর দেওয়া শ্রেষ্ঠ রহমত, আর এই রহমতটা যার ঘরে থাকে তার সব সময় খুশি থাকা উচিত যে আল্লাহ না চাইতেই এরকম একটা কন্যা সন্তান দিয়েছে। আর কন্যা সন্তানকে কখনোই বোঝা মনে করা উচিত না। দশটা ছেলে যা করতে না পারে একটা মেয়েও কিন্তু সেটা করতে পারে। বর্তমান যুগে ছেলেদের উপর ভরসা করে কী লাভ বলেন তো?
আমাদের বর্তমান সমাজে কয়টা ছেলেই এখন ভালো হয় বলেন তো? আর কয়টা ছেলেই বা তাদের বাবা মায়ের দায়িত্ব নেয়, বাবা মাকে বৃদ্ধ বয়সে খাওয়ায় পড়ায় বলেন তো? কিন্তু একটা মেয়ে কিন্তু কখনোই পারে না তার বাবা মাকে ফেলে দিতে। মেয়েটা যতই কষ্ট হোক না কেন তার বাবা মাকে কিন্তু সে অবশ্যই নিজের কাছে রাখতে চায়, সবসময় ভালো রাখতে চায়। তবুও যে কেন মানুষের এরকম চিন্তাভাবনা, এখনও যে চিন্তাভাবনাগুলো পাল্টায়নি এটাই বুঝতে পারি না। তো যাই হোক, ভিডিও করতে কথা বলতে বলতে অনেক কিছু বলে ফেলেছি, কিন্তু না আশেপাশের মানুষের মুখে থেকে এসব কথা শুনলে তখন কিন্তু অনেক বেশি খারাপ লাগে। আর সেই খারাপ লাগাগুলো থেকেই কিন্তু আজকের ভিডিওতে এই এই কথাগুলো বলা। তো এইসব কথাগুলা কোন কোন আপুদের বা কোন কোন আপুদের পাশে শুনতে হয় অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।